Hello everyone, this is Adriza Afrin Cynthia, artist and model. আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি এসেছি হচ্ছে Relumins Skin Care and pharma। আমরা যারা মডেল অ্যান্ড আর্টিস্ট আছি, সারাদিন শুটিং এর বাইরে আমাদের আসলে স্কিন কেয়ার করার সেই সময়টুকু আমরা পাই না। সো দেখা গিয়েছে সারাদিন মেকআপ সবকিছু নিয়ে থাকতে থাকতে আমরা কেমন জানি একটু আর্টিফিশিয়াল হয়ে গিয়েছি। অ্যান্ড আমাদের দেখা গিয়েছে স্কিনে অনেক ধরনের প্রবলেম দেখা যায়, অনেক সময় একনি প্রবলেম, র্যাশ, প্লাস অনেক ডার্ক স্পট, অনেক প্রবলেম আমরা ফেস করে থাকি। এছাড়া ঢাকার মধ্যে তো অনেক ধুলাবালি রয়েছেই। সো এইসব ধুলাবালির কারণে কিন্তু আমাদের স্কিন অনেক নষ্ট হয়ে যায়। সো সেই জায়গা থেকে আসলে আমাদের সবসময় আমরা একটা স্কিন কেয়ার অথবা আমরা একটা স্কিন কেয়ার সেন্টার প্রেফার করি। সো আমি প্রেফার করছি হচ্ছে Relumins Skin Care and Pharma. Relumins Skin Care and Pharma তে আপনারা অনেক কিছু পাবেন। এখানে রয়েছে hydrofacial, microblading, PRP, glutathione. এছাড়াও আপনারা বডির অনেক সময় দেখা যায় আমাদের বডিতে অনেক ডার্ক স্পট অনেক কিছু থাকে, তো সবকিছু সমাধান কিন্তু আপনাদেরকে রেলোমেন্স দিতে পারবে। সো আমি আজকে রেলোমেন্সে এসেছি, আমি নিব হচ্ছে গ্লুটাথায়ন। সো গ্লুটাথায়নের অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, আজকে আমি কিছু ভেরিয়েন্ট দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে গ্লুটাক্স, এইটা হচ্ছে গ্লুটাথায়নের একটা ব্র্যান্ড। সো এই ব্র্যান্ডগুলো আসলে আমরা দেখা গিয়েছে এক একটা ভেরিয়েন্টে অনেক কিছু থাকে, গ্লুটাথায়ন তার মধ্যে একটা। সো এটা একটা ব্র্যান্ড যেটা হচ্ছে আপনাদের স্কিনকে অ্যান্টি অক্সিডেন্টে কাজ করবে, অ্যান্টি এজিং বৃদ্ধি করবে, ত্বককে হচ্ছে ভিতর থেকে অনেক গ্লোই করবে। আমরা যখন দেখা যায় যে বিভিন্ন ধরনের ত্বক ফর্সাকারী ক্রিম ইউজ করি, ওই ক্রিমগুলো কিন্তু আমাদের স্কিনকে অনেক নষ্ট করে, কিন্তু গ্লুটা কিন্তু আপনাদেরকে ভিতর থেকে একদম স্কিনকে খুবই সুন্দর একটা গ্লোই লুক দিবে। গ্লুটাথায়নের আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে গ্লুটাক্স, এটাও আরেকটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে স্কিনকে গ্লোই করবে, ত্বককে অনেক ফর্সা করবে। সো এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট মিরাকেল। মিরাকেল হোয়াইট মানেই তো আমরা বুঝতে পারছি যে এটা খুব দ্রুত স্কিনকে গ্লোই করবে। আর আমরা যেহেতু চাই একটা গ্লোই সুন্দর একটা স্কিন, সো মিরাকেল আপনাদেরকে সেই স্কিনটা দিবে। সো এটা হচ্ছে বায়ো রেয়ার, গ্লুটাথায়নের আরেকটা ভেরিয়েন্টের নাম। সো বায়ো রেয়ারটাও হচ্ছে আপনারা গ্লুটাথায়নে ইউজ করা যায়। এটা হচ্ছে একটা কোরিয়ান ব্র্যান্ড। তো দেখা গিয়েছে যে গ্লুটাথায়নে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। আমরা অনেক সময় স্কিনকে আসলে সুন্দরভাবে প্রিপেয়ার করে রাখতে পারি না, বা আমরা স্কিন টেক কেয়ার করার সময় পাই না। বাট আমি আপনাদেরকে বলবো অবশ্যই নিজেকে সুন্দর রাখতে হলে অবশ্যই স্কিনকে টেক কেয়ার করতে হবে। সো আমি যেহেতু রেলোমেন্স প্রেফার করছি, আপনারাও প্রেফার করবেন। খুবই ভালো এখানে সব ট্রিটমেন্টগুলো ওদের খুবই ভালো অ্যান্ড ডক্টর যারা আছে খুবই পোলাইট। সো আপনারা এখানে আসবেন। আর আমি গ্লুটাথায়ন নিয়ে আমি যে বেনিফিটটা পেয়েছি সেটা হচ্ছে আমার স্কিনকে অনেক গ্লোই করেছে, খুবই সুন্দর করেছে অ্যান্ড সফট একটা গ্ল্যাম লুক দিয়েছে, যেটা আমাদের আসলে বিনিয়াতে খুবই দরকার, কারণ আমরা আসলে স্কিনকে ওইভাবে প্রিপেয়ার করার সময় পাই না। সো অবশ্যই আপনারা চলে আসবেন Relumins Skin Care and Pharma। Thank you so much.